একটি গ্রামে একজন বেকার ছেলে ও তার মা বসবাস করত। একদিন তার মা তাকে কোনো কাজ খুঁজতে বলে।
সে রেডি হয়ে কাজ খুঁজতে যায় এবং ভাবতে থাকে কার কাছে যাবে কাজের জন্য। তখন গ্রামের মোড়লের কথা মনে পড়ে।
সেই বাসার দিকে এগোতে লাগে এবং ভাবে, বাবু কি আমায় সাহায্য করবে কোনো কাজ দিয়ে, নাকি তাড়িয়ে দেবে? সে বাসার সামনে গিয়ে ডাক দেয়।
মডলবাবু, বাড়িতে আছেন? একটু বের হন।
এই অসময়ে হরিশ কেন এলো? দেখি তো কি হয়েছে।
সে বলতে লাগল, বাবু, আমাকে একটা কাজ দেওয়া যাবে? আমাদের ঘরে কোনো খাবার নেই।
আমার কাছে বর্তমানে কোনো কাজ নেই, থাকলে তোকে অবশ্যই দিতাম রে হরিশ। কিছু মনে করিস না, তুই রহিমের কাছে যা, সে দিতে পারবে।
সে মন খারাপ করে হাঁটতে লাগল এবং ভাবল, মরলবাবুর চেয়ে এটা আশা করিনি, তার কত কাজ, একটা দিলে কি এমন হতো। রহিমবাবু কি দিবেন, নাকি উনিও তাড়িয়ে দিবে? কি জানি বাড়িতে আছেন কি না।
রহিমবাবু বাড়িতে আছেন? আমি হরিশ, পাশের গ্রামের, একটু বাইরে আসেন, দরকার ছিল। রহিমবাবু আছেন বাড়িতে? যা, নেই নাকি?
এই সময় হরিশ আমার বাসায় কি করে? দেখি তো কোনো সমস্যা হলো না তো। আসছি, দাঁড়াও একটু হরিশ।
কি হলো হরিশ, এত সকাল সকাল আমার বাসায়? কি কোনো সমস্যা হয়েছে নাকি আবার? বল, তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? বল, সমস্যা নেই।
সে কি, কান্না করছো কেন? বলো আমাকে কি হয়েছে, না বললে আমি বুঝব কিভাবে? আহ, কান্না থামাও তো, বলো এবার কি হয়েছে?
ঘরে চাল ডাল কিছু নেই, দুদিন ধরে না খেয়ে আছি। আপনার কাছে আসার আগে আমি মডলবাবু কাছে গিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। এখন আপনিই শেষ বর্ষা, একটা কাজ দেন, না হলে মাকে নিয়ে না খেয়ে মরতে হবে।
উহ, এটা কোনো কান্না করার বিষয় হলো? তোমার কাজ হয়ে যাবে। কেশপুরে আমার একটা মুদির দোকান আছে, সেখানে তুমি কাজ করো।
অবশেষে সে একটা কাজ পেয়ে মহা আনন্দে বাড়ির দিকে যাচ্ছিল। সে ভাবতে লাগল, মরলবাবু যদি গ্রামের মরল না হয়ে রহিমবাবু হতেন তাহলে কত ভালো হতো।
সে হাঁটতে হাঁটতে কখন বাড়িতে চলে আসল তার কোনো খেয়াল নেই। সে দেখল তার মা দাঁড়িয়ে আছে। সে তার মার কাছে গেল এবং
কান্না করতে লাগল। তার মা বললেন, কি হয়েছে বাবা তোর? তুই কান্না করছিস কেন? কাজ কি পাসনি?
কাজ পেয়েছি, রহিমবাবু আছে না, তিনি আমাকে কাজ দিলেন।
পরদিন সকালে সে মায়ের কাছ থেকে দোয়া নিয়ে নতুন কাজের উদ্দেশ্যে রওনা দেয়। পথে ভাবত থাকে, যদি রহিমবাবু না থাকত তবে কি হতো? মাকে নিয়ে কোথায় যেতাম? তিনি খুব ভালো মনের মানুষ। সামনেই রহিমবাবু।
এই যে, এটা আমার দোকান। মন দিয়ে কাজ করবে, মনে রাখবে এটা তোমারই দোকান, ঠিক আছে? না হলে কিন্তু অসুবিধা।
এটা নিয়ে কোনো চিন্তা করবেন না আপনি, এটা আমারই দোকান এখন থেকে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো এরকম ভিডিও চাই কি না।